আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, clipping পাথের প্রি রেকর্ডেড কোর্সের সপ্তম ক্লাসে সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের ক্লাসে আমরা দেখব কালার কারেকশন সম্পর্কে। সো চলুন শুরু করা যাক। আমরা এরকম একটি ছবি নিলাম, নেওয়ার পর দেখেন ছবিটা একটু ব্ল্যাক ব্ল্যাক একটা ভাব রয়েছে। এখন এই ছবিটাকে আমি একটু সুন্দর করতে চাচ্ছি কালার কারেকশনের মাধ্যমে। তো কিভাবে সেটা করা পসিবল? তো আমি এই লেয়ারটাকে অ্যাট ফার্স্ট ডুপ্লিকেট করে নিব, কন্ট্রোল জে দিয়ে ডুপ্লিকেট করে নিচ্ছি। এখন আমি যাব ইমেজ, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্টস, ইমেজ, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্টস। অ্যাডজাস্টমেন্টসে আসলে এখান থেকে আমরা অনেকগুলো বিষয় দেখতে পাবো, যেমন brightness, contrast, levels, curves, exposure, vibrance, hue saturation, এরকম অনেকগুলো বিষয় এখানে রয়েছে। তো প্রথমে আমরা ব্রাইটনেস কন্ট্রাস্ট এখানে যাব, দেন এখান থেকে আমরা যদি ব্রাইটনেসটা বাড়াই তাহলে দেখেন লুকিংটা এরকম দেখাচ্ছে। দেন নিচ থেকে যদি আমরা একটু কন্ট্রাস্ট বাড়িয়ে দিই এরকমটা লাগছে। আচ্ছা, ওকে করলাম। এরপর দেখুন আমি আবার ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্টে যাচ্ছি, এখান থেকে লেভেলসে যাব। লেভেলসের শর্টকাট আছে কন্ট্রোল এল, সেটা প্রেস করলে আপনি লেভেলসে আসতে পারবেন। এখানে আপনি এই অ্যাঙ্করটা ধরে লেফট থেকে যদি রাইটের দিকে নেন, ইমেজের মধ্যে ব্ল্যাক যে অংশটা সেটা আরও বেশি ব্ল্যাক হবে, আর ইমেজের যে হোয়াইট অংশটা এই ডান পাশটা থেকে যদি অ্যাঙ্করটা বাম পাশের দিকে এভাবে নিয়ে আসেন তাহলে ইমেজের মধ্যে যে হোয়াইট এরিয়াটা সেটা আরও বেশি হোয়াইট হবে। আর মাঝেরটা ধরে যদি আপনি ডান দিকে নেন ব্ল্যাক হোয়াইট উভয়টাই ব্ল্যাক হবে, আর বামের দিকে নিলে ব্ল্যাক হোয়াইট উভয়টাই হোয়াইট হবে। ঠিক আছে। এরপর দেখুন আমরা ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্টে যাচ্ছি, দেন এখানে কার্ভস অপশনে যাব। কার্ভসের শর্টকাট আছে, সেটা হলো কন্ট্রোল এম। আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এম প্রেস করলে আমরা কার্ভস অপশনে যেতে পারি। তো এখান থেকে ক্লিক করে আমি এই যেভাবে যদি উপরের দিকে দিয়ে দেই তাহলে এটা কার্ভস হচ্ছে এবং এটা আরও বেশি ফর্সা হচ্ছে। যত উপরের দিকে দিবেন তত বেশি ফর্সা হবে, আর নিচ দিকে নিলে এটা ব্ল্যাক হবে।
আর এটা আপনি তিনটা কালার অনুযায়ী করতে পারেন, রেড, গ্রিন, ব্লু, তিনটা চ্যানেল অনুযায়ী। যেমন রেডটা যদি সিলেক্ট রেখে আপনি উপরের দিকে ওঠান, ইমেজটা একটু রেড রেড ভাব আসবে। আপনি যদি এখানে গ্রিন চ্যানেলটা সিলেক্ট করে একটু উপরের দিকে ওঠান, গ্রিন গ্রিন একটা ভাব আসবে। আপনি যদি ব্লু চ্যানেলটা সিলেক্ট করে উপরের দিকে উঠান, এই যে একটা ব্লু ভাব আসবে। আচ্ছা, তো এখন দেখুন আমরা মূলত আরজিবিটা নিয়েই কাজ করব। হ্যাঁ, এরপর দেখেন আমি আবার ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্টে যাচ্ছি। এরপরে আছে এক্সপোজিওর। এক্সপোজিওরে গেলে আপনি এখান থেকে দেখেন বাম দিকে নিলে কালারের পরিমাণটা ধীরে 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 কমতে কমতে এটা ব্ল্যাক হয়ে যাচ্ছে, আর এদিকে বাড়ালে অনেক বেশি লাইট হবে। তো এটাও প্রয়োজন অনুযায়ী ইউজ করতে হবে। দেন অফসেট, এখানে দেখেন ডান দিকে নিলে এটা এরকম ঘোলা হবে, আর এটা আমরা যদি বাম দিকে নেই, এই যে এটা ক্লিয়ার হবে। সো আমরা এতটুকু পরিমাণ রেখে দিচ্ছি, দেন ওকে করি। এরপর আমরা যদি ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্টে যাই, এখানে আরও আছে ভাইব্রেন্স। ভাইব্রেন্স থেকে এখানে নিচে এখানে দেখেন আছে স্যাচুরেশন। স্যাচুরেশনটা বাড়ালে এদিক থেকে এভাবে দেখেন আরও কালারটা বেড়ে যাচ্ছে, আর স্যাচুরেশনটা কমালে এভাবে কালারের পরিমাণটা ধীরে ধীরে কমতে থাকবে। কমতে কমতে একটা সময় ছবিটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে পরিণত হয়ে যাবে। তো আমরা এখান থেকে এতটুকু পর্যন্ত আমরা রাখতে পারি, যতটুকু রাখলে আমার কালারটা রিয়েল মনে হচ্ছে। এরপর দেখেন এখানে আরও অপশন আছে। আমরা যদি হিউ স্যাচুরেশনে যাই তাহলে এদিকে নিলে দেখেন আপনার কালারের পরিমাণটা দেখেন চেঞ্জ হচ্ছে, হতে হতে দেখেন এমন হচ্ছে। ঠিক আছে, দেখেন এই যে এরকম হচ্ছে। আচ্ছা, আর স্যাচুরেশনটা এদিক থেকে বাড়ালে কি হচ্ছে, কালারের পরিমাণটা অনেক বাড়তে থাকছে, আর এদিকে দিলে কালারের পরিমাণটা ধীরে ধীরে একদম কমতে থাকছে। এরপর দেখেন লাইটনেস, এদিকে দিলে লাইটনেসটা বাড়ছে, এদিকে দিলে লাইটনেসটা একটু কমতে থাকবে। এটাও সেম, যতটুকু আমার রাখা প্রয়োজন আমি ততটুকু এখান থেকে রাখবো, দেন ওকে করে দিচ্ছি। আচ্ছা, এখন দেখুন আমরা অরিজিনাল ইমেজটার সাথে যদি এখন একটু কম্পেয়ার করি তাহলে দেখুন অরিজিনালটা ছিল এরকম, দেন এরকম। তো ডিফারেন্সটা কিন্তু দেখেন ক্লিয়ার। আর